আমরা জানি বাঁদর জঙ্গলে, এখন দেখতেছি বাঁদর ভাঙড় থানায় রয়েছে।
আর পুলিশরা কোনোদিন চালের মাথায় ওঠে? পুলিশরা নিশ্চয়ই বাঁদর। আর এই এখানে saokat molla নিজে মুখই স্বীকার করেছে যে আমার নেতৃত্বে আমাদের ছেলেরাই এই দোকানটা ধরাতে পারবে। ধরিয়েছে টিএমসিরাই আইএসএফের ছেলেটার নামে দই দিয়ে মিথ্যে অপরাধে সব কেসে ফাঁসিয়েছে। কোনো বেটা ছেলে ঘরে থাকতে পারছে না, কোনো বেটা ছেলে। যে এই বেটা ছেলেটা আমরা নিরাপত্তায় থাকবো, আমরা এগিয়ে যাচ্ছি কেন? আমার স্বামী তো ওদের জন্য ঘরে শুতে পারে না। আর এই এখানে saokat molla নিজে মুখই স্বীকার করেছে যে আমার নেতৃত্বে আমাদের ছেলেরাই এই দোকানটা ধরাতে পারবে। তাহলে রুগীর মুখ দিয়ে ব্যক্ত হয়েছে। তাহলে আমাদের আমাদের এই ছেলেরা ঘরে শুতে পারে না, আমরাই মিডিয়ার সামনে যাচ্ছি, আমাদের কর্মীরা একটা কেউ ঘরে শুতে পারছে না। আর ওই টিএমসির নেতৃত্বে এইগুলো হচ্ছে। আর পুলিশ প্রশাসন সব বলছে, এই তোরা ভোট দিতে যেতে পারবি তো? আমরা বলে বলে ভোট এখানেই করে দিয়ে যাবো, দেখবি শ্মশান করে দেবো। আমরা বলি তোমরা কি সন্দেশখালি করতে চাও নাকি? না যদি করতে চাও মানে মানে এখান থেকে বাইরে যাও, তোমরা তো পুলিশ না, একটাও পুলিশের ড্রেসে তোমাদের নেই, সিম্পল করা পুলিশের ড্রেস আছে, আর না তো সব হাতে বাঁশের চালা। আর এই বড় বড় পায়ে জুতো মনে হচ্ছে কোথায় তো সব চুরি করে এলে পায়ে দিয়ে এখানে রেড করতে এসছে। আর সব দরজায় লাথি মারছে, এ করছে। সে আমরা তাও কোনো অপরাধ বলি, আমাদের যে বাড়ি আসামি আছে সেই বাড়ির আসামিটাই তুলুন। তা আপনারা মিনা অপরাধে অন্য অন্য বাড়ি যাচ্ছেন কি? এই তোর স্বামী বের বার কর। আমি বলি আমার ঘরে না যদি আসামি দেখেছে তা তোমাদের ঘরে তো আমরা বাইরে দেবো না, এরকম বলছি। তাও সে ঘরের দরজা ভেঙে এ করে ঢুকছে কেন? পুলিশ প্রশাসন মাথায় বাচ্চা, আমার ছেলে ঘুমাচ্ছে, হ্যাঁ পিছন দাতে জানলা দিয়ে গিয়ে লাঠি দিয়ে ছেলের মাথায় বগা মেরে মেরে তুলছে, এই ওটাই ওট, ওটা ওঠে না কিছু মাথায়। এবার তিন চারবারে ডাকার লাঠির গুতোর মাথায় উঠে ছেলে মানুষ উঠে বলছে কি হয়েছে? বলে তোর মা কোথায়? তাহলে মা আমি জানি না। তাহলে বাবা কোথায়? তাহলে আমি জানি না। এবার লাস্টে পুলিশ বলছে এই দরজা খোল, না তো দরজা ভাঙবো। লাস্টে আমি ছাদের থেকে এবার এবার ছাদের থেকে নিচে এসছে। আমি কি হয়েছে আপনাদের? এরকম কটা আসামি রয়েছে, আসামি বের করতে হবে, আসামি না বের করলে তোমাদেরও ছাড়নি। এবার মেয়ে পুলিশ দুটো তো হেসে মরে যাচ্ছে। ওরা মনে করছে যে আমরা বেড়াতে এসেছি, এদের হুমকি দিতে এসেছি, আর তার আমরা আসামি তুলবো না। ওরা একটা নিরাপত্তা মনে করছে আমাদের, আমাদের এতে বলছে ওই মহিলারা এগিয়ে আসছে। তো মহিলাকে একটা পুরুষদের তো তোরা ঘরে শুতে দিস নে, মিথ্যে অপরাধে মিথ্যে কেসে সব ছেলেদের ফাঁসিয়েছি। আর যে বাড়ির আসামি আছে সে বাড়িও রেড করছে, যে বাড়ি ভালো কেস কাছারি কিচ্ছু নেই সে বাড়ি সব উচ্ছেদ করবো, সব বাড়ি খোলে, সব বাড়ি চল, এরকম করে পুরো মাঠ ঘেরা করছে। অ্যালবেস্টারের ওপরে অবধি পুলিশ উঠছে। এ কোন দেশের আইন আছে? পুলিশের কোনো আইন প্রশাসন বলে আছে? আর দিদির এক নম্বর গোলা মারছে পুলিশ। কলকাতা পুলিশ আমাদের কোনো সাহায্য করে না, কোনো সাহায্য কলকাতার পুলিশ। আর এই আমার আমাদের আমাদের ভোট আছে সামনে, ভোটের জন্য আমাদের ছেলেদের তো মিথ্যে কেসে ফাঁসিয়েছে। আর পুলিশরা কোনোদিন চালের মাথায় ওঠে? পুলিশরা নিশ্চয়ই বাঁদর, ওই চোর চুরি চাল এমনিতে ওরা গরু থেকে চাল থেকে সব চুরি করছে, আবার প্লাস চালে উঠে চুরির মতন করে সব আসামি খুঁজছে। ওরা এক নম্বর বাঁদর চোর পুলিশ।
পুলিশ বাঁদর হবে না, পুলিশ কাজ চালে উঠেছে, পুলিশ চালে উঠে আসামি খোঁজে, চালের ওপরে উঠে ধমধম করে আসামি খুঁজছে, আর ওই সারা পাত সবার বাড়ি দেখিয়ে দিচ্ছে।
চোর না হলে
সারা পাত আমাদের বাড়ি
চোর না হলে রাতের বেলা এসে লোকের ঘরে চালে উঠে বাঁদরের মতন খেমটা নাচ করে। বাঁদর বলে এসব ওই তো পুলিশ, পুলিশ দেখো যে পুলিশ প্রশাসন বাঁদর না তো কি ওরা ঘরে চালে উঠে লোকের আসামি খুঁজে, ওরা বাঁদর না তো সাহস থাকে দিনের বেলা আসে, রাতের বেলা এসে কিছু সাহস, ওরা বাঁদর না তো কি চোর, ওরা এক নম্বর চোর। চোর বলে ওরা রাত্রির বেলা করে আসে, দিনের বেলা কিসের জন্য আসে না? ওদের এত সাহস দিনের বেলা আসে না।
অভিযোগ কি বলবেন? এত মহিলারা রাস্তায়
কি বলবো পুলিশদের, মানে আমাদের সব থেকে এত ঘৃণা। আমরা জানি যে সব থেকে কলকাতার পুলিশ আসলে আমরা সব থেকে সুরক্ষিত পাবো, কিন্তু এখন দেখছি যে কলকাতার পুলিশ সব থেকে টাকায় গোলাম বিক্রি হয়ে গেছে টিএমসির কাছে। সব থেকে পুলিশের কি বলবো, ওরা বাঁদরের থেকেও খারাপ। বাঁদর যদি না একজন একজনের চালের উপরে উঠে আসামি খোঁজে, এ কিরম পুলিশ এসে পুলিশ এসে টিএমসির নেতৃত্বে ওরা পায়ে চপ্পল পরে হাতে বাঁশের চেলা নিয়ে মুখে কাপড় বেঁধে এসে বাড়ি বাড়ি সব বাড়ি প্রত্যেক বাড়ি তুলে মানে বলছে যে এই বাড়ি আসামি আছে, এই বাড়ি হ্যান আছে ত্যান আছে করে প্রত্যেক ফ্যামিলিতে তুলে তুলে দেখছি। আমরা
পুলিশ হ্যাঁ চালে উঠছে,
চালে উঠে দেখছি। আমরা তো মনে করি বাঁদর, কি বলো বাঁদর, আমরা জানি বাঁদর জঙ্গলে, এখন দেখছি বাঁদর ভাঁড় থানায় হয়েছে, ভাঁড় থানায় বাঁদর।
ভাঁড় থানায়,
কি করে গেছে দেখো, বলে তালা না খুললে তালা ভেঙে দেবো।
মানে কি অপরাধ তার কি ছিল?
কোনো অপরাধ না। আমাদের ঘরে যারা ভাইজানের রয়েছে তারা মনে করে যে ওই ঘরে থাকে বলে,
মানে আপনারা আইএসএফ করতেন বলে এটাই নাকি?
হ্যাঁ।
আমরা করিনি, আমরা কোনো পার্টিতে নেই, আমরা এমনিতেই সাধারণ,
আমরা এখন
মানে সাধারণ ভাবেই থাকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এবারে ওরা মনে করে যে এই তোমাদের আইএসএফ লোকেরা আমাদের ঘরে থাকে, ওই জন্যই আমরা তালা খুলিনি বলে বলে তালা না খুলি তালা ভেঙে ঘরে ঢুকবো। ঢুকে সেই বড় বাক্স খুলেছে, খুলে আগলা করে দেখেছে।
এবারে ওই তালা যে ভাঙতে বলছে কি পুলিশ ছিল নাকি?
হ্যাঁ,
পুলিশ ছিল।
মানে বাক্সের ভিতরে কি ছিল বলছিল?
কিছু ছিল না, ওরা এসে চেক করেছে, আমরা লাঠিতে দেখাচ্ছে, বাক্স না খুললে দরজা না খুললে লাঠিতে তোমাদের মারবো।
না বলেনি যে বাক্সটা কি দেখবে কিছু বলেনি?
না, ওসব কিছু বলিনি।
মানে বাক্সটা খুলতে হবে?
হ্যাঁ, বাক্স তারা ছামছে, এটা সব তক্ত সব তোলা, আমরা বাচ্চাদের সব শুয়ে আছি, সব ওইসব করে গেছে ঘরে ঢুকে পুলিশ। কেন আমরা কি কোনো অপরাধী?
তারপরেও পুলিশ এরকম করে
হ্যাঁ,
আমরা কোনো অপরাধী না কিছু না, আমাদের সাথে পুলিশ এরকম করছে।
কি আইডেন্টি কার্ড চেয়েছিলে পুলিশে?
না
না।
কেন?
কোনো আইডেন্টিফাই
যখনই আসবে বলবে আইডেন্টি কার্ড দেখান, তুমি পুলিশ কি না আমরা সেটা দেখবো, সেটা তোমার রাইট আছে।
না, ওটা আমি জিজ্ঞাসা করিনি।
ক্রিমিনাল নয়। তাহলে তোমার বাড়িতে এরকম আচমকা পুলিশ আসবে বিনা নোটিশে, সার্চ ওয়ারেন্ট না নিয়ে আসলে কাউকে ঢুকতে দেবে না, সে পুলিশ হোক যেই হোক, তার আইডেন্টিটি একটা থাকে পুলিশ।
আমি তো বলছি যে আমি তালা খুলবো না, বলেন তালা না খুললি এক্ষুনি তালা ভেঙে ঘরে ঢুকবো। সে কি মেজাজ দিয়ে কথা বলছে, আমার স্বামীরও বলছে আমারও বলছে।
পুলিশ কি পোশাক পরেছিল?
হ্যাঁ,
পোশাকে পরেছিল,
পোশাক ছিল।
হ্যাঁ, পোশাক ছিল, পায়ে সব বুট জুতা রয়েছে, আর লাঠি আছে সব।
বড় বড় লাইট, বন্দুক টন্দুক সব আছে।
প্রশ্ন করবে পুলিশ না গুন্ডা, কি কারণে এসেছে তোমার বাড়িতে বিনা সার্চ ওয়ারেন্টে, বা তোমার নামে তো কোনো নোটিশ নেই, কোনো এলিগেশন নেই, তাহলে সাধারণ মানুষের বাড়িতে এসে হয়রানি করবে কি কারণে?
না না,
এই প্রশ্নটা তোমাকে করতে হবে। তোমার বাড়িতে যখন আসবে রাত দুপুরে, আর লেডিস পুলিশ ছাড়া কোনো পুলিশের ক্ষমতা নেই একজন লেডিসের বাড়ি ঢোকার, কিভাবে আসলো তারা? এই প্রশ্নগুলো তোমরা করবে। যত ভয় করবে
দেখতে
লেডিস লেডিস পুলিশ ছিল,
তত না।
লেডিস পুলিশ দুটো ছিল,
তারা কি বলছিল?
ও এখানে আসি, এখানে আসি, এখানে আসি।
এখানে আসেনি, ওদের ওই ধারে রেখে দিয়েছিল।
তোমার ঘরে আসেনি তো?
না,
না, শুধু বেটা
তাহলে তুমি
আমার ঘরে আসে।
ছেলে।
অ্যালাউ করেছো কেন? একদম অ্যালাউ করবে না। বিশেষ করে রাত্রে কোনো মহিলাকে অ্যারেস্ট করতেই পারে না, তার নামে যতই এলিগেশন থাকুক, আর বিনা লেডিসে ঢুকতে পারবে না, লেডিস পুলিশ ছাড়া ঢুকতে পারবে না।
আবার ও লোকের নাম জিজ্ঞেস করছে তোমার নাম কি, বলে আমার নাম অমুক। তা বলে ওই ওর সাথে যে ছিল কি ওর নাম,
ওর সাথে আরেকজন ছিল, সে বলছি বলে না ও ইয়ে ওই নামে না কে।
বলে এ ও পার্টিতে ঘোরে না, ও ছেড়ে দাও।
ও তাহলে নিশ্চয়ই
পুলিশগুলো
আর ওখানে বলছে যারা আইএসএফ করে
লোকাল কেউ নেতা ছিল,
হ্যাঁ হ্যাঁ, সে দেখতে দিচ্ছে এখানে ওটা বসে তো, ওরা ফলো করেছে যে এর ঘরেই
তাদেরকে ধরতে।
তাহলে তৃণমূলের নেতারা এখন পাশ থেকে গাইড করছে।
রয়েছে। হ্যাঁ, আমার ঘরে পুলিশ তুলে দিয়েছে সেই রাত।
হ্যাঁ।
কি বলবেন? এই মারাত্মক অভিযোগ, তৃণমূলের নেতারা বলছে আইএসএফ কর্মীদেরকে ভোটের আগে তুলতে, আর মাত্র দুটো দিন বাকি ভোটের।
এটাই তো আজকে খাকি থেকে সাদা হয়েছে, বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ করেছে মুখ্যমন্ত্রী ভাঙড়ে শান্তি বজায় রাখার জন্য। সেই শান্তি কিন্তু বিঘ্ন হচ্ছে, কারণ প্রতিটা বাড়ি বাড়ি পুলিশ এসে যেভাবে অত্যাচার করছে সাধারণ মানুষের উপরে, মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। সেই সঙ্গে তৃণমূল নেতাদেরকে সব সাথে নিয়ে পুলিশ প্রতিটি বাড়ি বাড়ি সার্চ করছে এবং সেখান তছরূপ করছে। মানে সার্চ বলতে সার্চ তো এরকম বলে না, এমনভাবে সাধারণ মানুষের বাড়িতে হামলা করছে, ভাঙচুর করছে, জোর জুলুম করে তার ঘরে ঢুকে যাচ্ছে।
কি বলবেন? টাকার বাক্স খুলছে পুলিশ, কি বলবেন?
এইগুলো তো মানে একদম মানে কি বলা যায় যে পুলিশ যে ভূমিকাটা পালন করছে, পুরো তৃণমূল ক্যাডারের গুন্ডা বাহিনীর হয়ে পুলিশ কাজ করছে।
পুলিশ প্রশাসন সাথে রয়েছে, কিন্তু প্রাণে মেরে দেওয়ার হুমকি, কি বলবেন?
তো পুলিশে তো নিজেই হুমকি দিচ্ছে, আর সেই সঙ্গে গুন্ডাদের মদত নিচ্ছে। এনাদের কাছ থেকে যে কথাগুলো শুনলাম সেইগুলো তো বলছে, এই যে এখানে পুলিশ বলছে এর নাম কি, উনি যখন বাড়িওয়ালা নাম বলছে তখন পাশ থেকে বলছে যে না এ পার্টি করেন, একে ছেড়ে দিন। মানে কি তাহলে কি বল বোঝা যাচ্ছে যে তৃণমূল স্থানীয় তৃণমূল নেতাদের মদত নিয়ে পুলিশ এইগুলো গুন্ডাগিরি করছে। যে গুন্ডাগিরিটা তৃণমূল নেতারা করতো সেইটা এখন পুলিশ দ্বারা করছে। তাহলে রাত